আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি আজকে বেগুন দিয়ে শুটকি দিয়ে পাকাবো। পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এখানে আমি ছিম নিয়েছি, কিছুটা বেগুন নিয়েছি। তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে আমি মরিচ নিয়েছি, শুকনা মরিচ, শুটকি নিয়েছি। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন। এখানে প্রথমে আমি একটা প্যান চড়াইছি। প্যানে প্রথমে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকাভাবে ভেজে নেব। এদিক দিয়ে আমি প্যান চড়ালাম, একটা প্যানে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। তো আশা করি আপনারা ভালো আছেন, দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্লিজ প্লিজ আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদেরকে আমি সাপোর্ট করব। এখন আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি শুকনা মরিচগুলো ব্লেন্ডার সাহায্যে পিষে নিয়েছিলাম, তো এটা আমি ঢেলে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নিব ভালোভাবে। একটু হালকাভাবে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিয়েছি, কেননা শুটকি তরকারিতে মশলা বেশি যাবে না, হালকা হালকা মশলা দিয়ে দিয়েছি। কিছুটা কাঁচামরিচও দিলাম, একটু করে কিছুটা টমেটো আমি দিয়ে দিয়েছি। হালকাভাবে একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা একটু কষাইবো তার জন্য। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি বেগুনগুলাকে ঢেলে দিয়েছি, সবজিটা আমি ঢেলে দিয়েছি, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। আবারও ফিরে আসলাম আমি। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে বেগুনের তরকারিটা। আর খেয়েছি, অনেক সুস্বাদু হয়েছে শুটকির তরকারিটা। তো আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। আবারও আমি ফিরে আসলাম। অন্য চুলাতে আমি গরম পানি বসিয়েছি, গরম পানিটা আমি ইউজ করব। আর আমি সবসময় একটু গরম পানি ইউজ করে থাকি তরকারি মাঝে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার শুটকির তরকারিটা, অনেক সুস্বাদু হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব, যেন ওটার সঙ্গে মিক্স হয়ে যায়। এখন আমি দিয়ে দিব, আমি রসুনগুলো কিছুটা রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছি, রসুনের কোয়াটা আমি উপর থেকে দিয়ে দিব। দেখুন রসুনের কোয়াটা লাস্টে দিলে অনেক সুস্বাদুর একটা খুশবু বার হয়। ওকে, আল্লাহ হাফেজ।